এ দুটো সিরাজি কবুতর, এগুলো ছয়শো টাকা। দুটো পায়রা কবুতর।
জালালি ভাই না?
জালালি সবজি গিরিবাস।
এটা হচ্ছে রেসার কবুতর।
হ্যাঁ, মুখে সেকেন্ড পেয়ার। এটা এটা আপনার তিন মাস প্লাস হয়েছে এদের বয়স।
এটা কেমন চাচ্ছেন জোড়া? এক পেয়ার কালদম কবুতর আছে, এটা হচ্ছে নর, এটা মাদি। বুনো কবুতর বলে অনেকে আপনারা চিনবেন। জালালি, রেসার, বিভিন্ন রকমের কবুতর আছে। কিছু হাই ফ্লায়ার কবুতরের বেবি নিয়ে আসছে এক ভাই। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে হচ্ছে মে মাসের ষোলো তারিখ আর শুক্রবার। তো আজকে আবার চলে আসলাম সাতক্ষীরা জেলার বুধহাটা কবুতরের হাটে। আর এই হাটের লোকেশন হচ্ছে সাতক্ষীরা জেলা আশাশুনি উপজেলা, সামনে যে বুধহাটা বাজার আছে সে বাজারের এই যে রোডের পাশে এই হাটটা বসে। সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার সোমবার, ওই দুপুর তিনটা থেকে আর কি পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত এই হাটটা চলে। আর দুপুরের টাইমে বেশি জমজমাট হয়। আর আপনারা যেখান থেকেই কবুতর নেন না কেন ভালোভাবে যাচাই বাছাই করে আর্থিক লেনদেনের ক্ষেত্রে খুব সতর্কতার সাথে নিজ দায়িত্বে খুব ভালোভাবে যাচাই বাছাই করে কবুতরগুলো নিয়ে নেবেন। আর আজকের হাটে কী ধরনের কবুতর আছে আমরা দেখবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাদেক হোসেন সবুজ। আমার এখানে এখন রেসার কবুতর আছে, সিরাজি কবুতর আছে, আর বুনো কবুতর আছে, লোটন কবুতর আছে, আর গিরিবাজ কবুতর আছে।
কবুতর
এ দুটো ইন্ডিয়ান কালদম।
ইন্ডিয়ান কালদম ভাই, জোড়া আছে?
জি হ্যাঁ, জোড়া।
এইটা নর আর এইটা মাদি, রানিং পেয়ার।
হ্যাঁ জি, Running pair.
কেমন চাচ্ছেন ভাই?
এ দুটো হচ্ছে ছয়শো টাকা চাচ্ছিলাম।
মাত্র ছয়শো টাকা।
জি
ভাই এগুলো কি বাজি করবে?
হ্যাঁ, এগুলো বাজি করবে।
ডিগবাজি আছে না?
হ্যাঁ আছে।
ফ্লাইং টাইমও তো ভালো হবে এগুলো।
হ্যাঁ,
মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা এ দুটো।
কি কবুতর?
এটা হচ্ছে রেসার কবুতর।
রেসার ভাই, জোড়া আছে?
জি হ্যাঁ, জোড়া কবুতর।
এটা নর না মাক্সিটা?
এটা নয়, এটা মাদি। হ্যাঁ
আচ্ছা, এই মাক্সিটা নর আর এই সবজিটা মাদি।
জি,
কেমন চাচ্ছেন রানিং জোড়া?
আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
জি, এই ফিক্স দাম আটশো টাকা।
ভাই এটা ফিক্স নাকি দাম দরের সুযোগ আছে? মাত্র আটশো টাকা।
জি জি
যে রানিং পেয়ারটা দেখালাম সেটা এখন ছেড়ে দেখাচ্ছেন নাকি?
জি জি
ভাই কবুতর সুস্থ হবে তো এগুলা?
হ্যাঁ, সুস্থ কবুতর। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, রানিং তো না?
জি,
কবুতর ভাই দুটো সিরাজি ভাই, রানিং পোস্টার করা যাবে তো এগুলা দিয়ে?
এ দুটো সিরাজি কবুতর। জি হ্যাঁ, রানিং পেয়ার। হ্যাঁ হ্যাঁ, পোস্টারিং করার জন্য।
পোস্টারিং করার জন্যই ভালো হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন চাচ্ছেন ভাই দাম?
এগুলো ছয়শো টাকা।
ভাই সিরাজি কবুতর মাত্র ছয়শো টাকা।
জি
ভাইয়ের কাছে তো মনে হয় কমের ভিতরে কবুতরগুলো পাওয়া যায়।
জি জি
ভাই যে জোড়া ধরে দেখাইলেন এখন ছেড়ে দেখাচ্ছেন খাঁচায়, ডাকতেছে ওইটা তো নর আর লালটা হচ্ছে মাদি, জোড়া।
জি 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 হ্যাঁ হ্যাঁ, নর মাদি। জি, জোড়া ফিক্স।
ভাই ছয়শো টাকা কি ফিক্সড? আচ্ছা ছয়শো টাকায় তাহলে সিরাজি কবুতর দিচ্ছেন।
জি,
কি কবুতর ভাই দুটা?
দুটো পায়রা কবুতর।
পায়রা জোড়া আছে?
জি জি ভাইয়া জোড়া।
নর্মাদে আছে তো নাকি?
হ্যাঁ মাদে আছে।
এ কেমন চাচ্ছেন ভাই গোলা কবুতর পায়রা?
সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো।
জি।
সাড়ে চারশো টাকায় ভাই অন্য অন্য হাটে তো একটু দাম বেশি, আপনি সাড়ে চারশো টাকার দেওয়ার চেষ্টা করতেছেন আর কি।
আমি একটু জি জি
ভাই এটা ফিক্সড?
জি
দেশি কবুতর গোলা হচ্ছে সাড়ে চারশো টাকা।
জি।
কি কবুতর?
এটা হচ্ছে পায়রা কবুতর।
পায়রা গোলা কবুতর আর কি।
জি।
দেশি এ কেমন চাচ্ছেন ভাই?
সাড়ে চারশো।
মানে দেশিগুলো সব সাড়ে চারশো করে।
জি
আচ্ছা, এটা নর না?
জি
আর এটা মাদি।
জি।
বেশি করে কেউ নিতে চাইলে ভাই একটু কম বেশি করে দেওয়া যাবে?
হ্যাঁ যাবে।
কি কবুতর ভাই?
এটা হচ্ছে বুনো কবুতর।
বুনো জালালি কবুতর।
জি।
এ কেমন চাচ্ছেন জোড়া?
এ সাড়ে চারশো।
সাড়ে চারশো করে।
জি
মানে দেশি আর বুনো সাড়ে চারশো করে জোড়া।
জি।
আর এখানে তো ভাই আরো অনেক বেশ কবুতর আছে, এখানে সব আর কি সাড়ে চারশো টাকা শুরু জোড়া।
হ্যাঁ পায়রা সাড়ে চারশো টাকার, ওই রেসারগুলো আটশো টাকা জোড়া, আর গিরিবাজ হচ্ছে ছয়শো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম আর ফোন নাম্বারটা?
আমার নাম মোহাম্মদ সাদেক হোসেন সবুজ। আমার phone number zero one eight zero one nine double eight সত্তর তিয়াত্তর চোদ্দো।
এই নম্বরে যোগাযোগ করলে তো পেয়ে যাবে আপনাকে।
হ্যাঁ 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 এই নাম্বারে যোগাযোগ।
আর প্রতি হাটে এই বুধাটার হাটে আসে।
জি জি আসে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আবারও আসলাম সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার বুধাহাটার ঐতিহ্যবাহী কবুতর হাটে। ভিউয়ার্স দেখেন আমার কাছে দুইটা লাল ডালের জালালি কবুতর আছে। চোখগুলো দেখেন অসাম। ভিউয়ার্সরা দেখলে বুঝতে পারবে যে এ জালালি হচ্ছে চাচ্ছি আপনার পনেরোশো টাকা জোড়া
কেমন চাচ্ছেন ভাই এই জালালি দুইটা? জালালি ভাই না?
জালালি।
এই কেমন চাচ্ছেন জোড়া?
এ জোড়া চাচ্ছে আটশো টাকা। ভাই একটা আছে গোল্লা, একটা হচ্ছে আপনার গিরিবাস সেট।
এটা গিরিবাজ আর এটা গোল্লা।
হ্যাঁ এটা গোল্লা।
কেমন চাচ্ছেন?
এ দাম দাম চাচ্ছি আপনার সাড়ে পাঁচশো টাকা।
কবুতর
এই racer maxi racer running pair.
Running.
হ্যাঁ এটা নর, বাম হাতেরটা নর, এটা ডান হাতেরটা হচ্ছে মাদি।
এইটা নর। এ কেমন চাচ্ছেন জোড়া?
এ যাচ্ছে অনলি বারোশো টাকা জোড়া, বারোশো।
বারোশো। কবুতর
হুম সারানপুরি নর এটা।
সাহারানপুরি,
হ্যাঁ বাজু টাজু দেখেন অনেকটা লম্বা আছে।
সাহারানপুরি নাকি?
হ্যাঁ ইন্ডিয়ান সারানপুরি।
বিশাল বড় পাখা তো ভাই।
হ্যাঁ পাকটাকগুলো দেখেন, পাখি করে দেওয়া।
সিঙ্গেল এটা,
হ্যাঁ সিঙ্গেল নর এটা।
সাইজও তো ভাই বেশ বড়।
হ্যাঁ বেশ বড়।
কেমন চাচ্ছেন এই নটটা?
এই নরটা চাচ্ছি আপনার আটশো টাকা। এটা গোল্লা কবুতর, ও আপনার সাড়ে চারশো টাকা জোড়া।
কি কবুতর
সবজি গিরিবাস, এর দাম চাচ্ছি আপনার সাতশো টাকা।
চাচ্ছেন এই জোড়া?
ব্ল্যাক নেসার নর, সিঙ্গেল নর, সিঙ্গেল নর।
সিঙ্গেল এটা।
হ্যাঁ
এক হাজার একটাই সিঙ্গেল।
এক হাজার।
দাম দরের সুযোগ আছে না ফিক্স?
হ্যাঁ, অবশ্যই দাম দরের সুযোগ আছে।
না, যেগুলো আর কি ধরে ধরে দেখালেন এর মধ্যে সব কবুতর আছে।
হ্যাঁ, সব ওর ভিতরে আছে।
হ্যাঁ, এই দেশি কেমন রেঞ্জের বিক্রি হচ্ছে?
ওই দেশে আপনার সাড়ে চারশো পাঁচশো এরকম, জালালি আপনার ছয়শো সাতশো, আবার এক হাজার বারোশো।
আর জালালিগুলো? আচ্ছা আচ্ছা, আর রেসার? রেসার
এছাড়া আপনার বারোশো টাকা করে, বারোশো।
বারোশো। আর বিভিন্ন প্রাইজের কবুতর আছে আর কি।
হ্যাঁ, কোয়ালিটি অনুযায়ী দেখা যাচ্ছে বিভিন্ন রকম।
ভাই এই সাদাটার জোড়া আছে?
সাদাটার, হ্যাঁ সাদাটার জোড়া আছে।
হ্যাঁ, এটা কেমন চাচ্ছেন জোড়া?
ও জোড়া চাচ্ছে আপনার অনলি সাড়ে চারশো, সাড়ে চারশো, সাড়ে সাড়ে চারশো টাকা।
সাড়ে সাতশো, সাড়ে চারশো। কি কবুতর ভাই?
এ আপনার মুখী, ব্ল্যাক মুখী।
মুখী বাচ্চা নাকি?
হ্যাঁ বাচ্চা, নিউ অ্যাডাল বাচ্চা।
তুই দেখাইতে পারে?
হ্যাঁ নিউ অ্যাডাল, এই আড়াই মাস প্লাস বয়স হয়েছে।
কেমন চাচ্ছেন ভাই জোড়া?
ও জোড়া চাচ্ছে আপনার পাঁচশো টাকা, পাঁচশো।
পাঁচশো। এটা ফিক্সড?
এখানটা ফিক্স।
এটা মুখী ভাইয়া না?
হ্যাঁ মুখী সেকেন্ড পেয়ার। এটা এটা আপনার তিন মাস প্লাস হয়েছে এদের বয়স।
এ কেমন চাচ্ছেন জোড়া? আচ্ছা আচ্ছা,
এটা আপনার এই জোড়া আছে ছয়শো টাকা, ছয়শো।
ছয়শো। ভাই নাম কি?
আমার নাম মোহাম্মদ সাদেক হোসেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one six two six three eight two six four eight. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো খোলা আছে।
দর্শক এইখানে বেশ কিছু দেশি কবুতর আছে, জালালি আছে। এখানে এক পেয়ার কালদম কবুতর আছে, এটা হচ্ছে নর, এটা মাদি। ভাই এটা জোড়া কত যাচ্ছেন? সাতশো টাকা কালদম। আর এই দেশিগুলো কেমন চাচ্ছেন?
ছশো টাকা আছে গিরিবাস, এই দুটো হলো ছশো টাকা,
এই কালো দুইটা ছয়শো।
আর পাঁচশো আছে, চারশো আছে।
আচ্ছা, চারশো থেকে ছয়শো টাকা এর মধ্যে আর কি প্রাইসের মধ্যে কবুতর আছে। আর এইখানে বেশ কিছু জালালি কবুতর আছে, বুনো কবুতর বলে অনেকে আপনারা চিনবেন। এ কেমন যাচ্ছেন ভাই জোড়া? এক হাজার করে। এই জালালিগুলো উনি হচ্ছে এক হাজার করে চাচ্ছে। আর এই সাইডেও বেশ কবুতর নিয়ে আসছে এক ভাই, দেশি কবুতর আছে, গিরিবাস, জালালি, রেসার, বিভিন্ন রকমের কবুতর আছে। ওই পাঁচশো থেকে এক হাজারের মধ্যে এই কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন। আর এইখানেও এই সাইডেও এক ভাই বেশ কিছু কবুতর নিয়ে আসছে। এই গিরিবাস কেমন চাচ্ছেন ভাই?
ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা করে। আর এটা কি কবুতরে?
ম্যাকপাই।
ম্যাকপাই। ওটা কি জোড়া নাই সিঙ্গেল?
সিঙ্গেলও
এ কেমন চাচ্ছেন?
ও ছয়শো টাকা যে।
ছয়শো পিস। আর এই দেশিগুলো কেমন চাচ্ছেন?
দেশি নেই আমার এত, সব গিরিবাস।
গিরিবাস সব কেমন করে এগুলো জোড়া কেমন চাচ্ছেন সাদা এই গিরিবাসটা?
সাতশো আছে, ছয়শো আছে।
সাতশো থেকে ছয়শো এর মধ্যে আর কি সব। তো এই কাকাও বেশ কবুতর নিয়ে আসছে, ওই গিরিবাস বেশিরভাগ নিয়ে আসছে। আর এইখানে কবুতরের পাশাপাশি কোয়েল পাখি আছে, দেখেন ডিমও আছে ভিতরে একটা। দেশি কবুতর, গিরিবাস, বুনো গুলো পেয়ে যাবেন। মামা কত করে জোড়া?
দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ছশো, সাতশো, আটশো, এক হাজার, দু হাজার।
বিভিন্ন রকমের আর কি কবুতর আছে, বিভিন্ন রেঞ্জের আছে। ওই আপনারা এই হাটে এসে দেখে শুনে নিয়ে নিয়ে নিলে সব থেকে ভালো হয়।
এ আমার কাছে এক রোড যাবে না হলো।
আর এই সাইডেও ফারুক ভাই কিন্তু বেশ কবুতর নিয়ে আসছে। আর এই সাইডে একটু দেখি, এই সাইডেও কিছু হাই ফ্লায়ার কবুতরের বেবি নিয়ে আসছে এক ভাই। এখানে বেশ কিছু কামাগার আছে, এখানে আপনার নীলা কামাগার আছে, বেশ কিছু টেডি কবুতরের বাচ্চা আছে। আর এই সাইডে দুইটা সিরাজি আছে,
চেনা রেডি এই দুটো।
চীনা না? এই কত চাচ্ছেন ভাই এই জোড়া সিরাজি? এক হাজার না? এখানে চীনা আছে দুইটা টেডি। আর বিক্রি হয়ে গেছে, কত বিক্রি করছেন? এক হাজার। তো দর্শক দেখেন, মাত্র এক হাজার টাকায় টেডি কবুতর। এই বুধাটা হাটে আসলে আপনারা এই কবুতরগুলো কিন্তু নিতে পারবেন। আর এখানেও বেশ কবুতরের বাচ্চা আছে দেখেন। আর এই হাটটা বেশি একটা বড় না, ওই ছোটোখাটোর মধ্যেই। তো আপনারা এই হাটে এসে দেখে শুনে কবুতরগুলো নিলে সেক্ষেত্রে সব থেকে বেশি ভালো হয়। তো দর্শকবৃন্দ, এই বুধহাটা কবুতরের হাটে কী ধরনের কবুতর ছিল আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর আমার শরীরটা একটু খারাপ, যার জন্য এই ভিডিওটা লং করতে পারি নাই, শর্টের ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর একটা কথা বারবারই বলে দেই, আপনারা যেখান থেকে কবুতর নেন না কেন ভালোভাবে যাচাই বাছাই করে নিজ দায়িত্বে সংগ্রহ করে নেবেন কবুতরগুলো। আর আর্থিক লেনদেনের ক্ষেত্রে খুব সতর্কতার সাথে খুব ভালোভাবে যাচাই বাছাই করবেন, তারপরে লেনদেন করবেন। আর সব থেকে ভালো হয় যদি আপনারা এই হাটে এসে কবুতরগুলো নিতে পারেন, সেক্ষেত্রে সব থেকে বেশি ভালো হয়।
এলা ক্যামেরা উঠে গেছে তা দেখতে হয়নি।
আর এই হাটের লোকেশনটা হচ্ছে সাতক্ষীরা জেলা, আশাশুনি উপজেলা, যে বুধহাটা সামনে যে বুধহাটা যে বাজারটা আছে, বাজারটার ঠিক পাশে এই হাটটা বসে, সপ্তাহে দুই দিন বসে। তো আজকের হাটে কী ধরনের কী ছিল আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর চ্যানেলে যারা নতুন দর্শক আছে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আজকে ভিডিও এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকেন, বাই।